হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কোন টপিকস নিয়ে কথা বলবো। সেটা আমি দুটো পার্ট করেছি, একটা হলো কখন এবং কিভাবে। আপনারা কখন ভিসা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন, সেটা হলো আপনারা নিজে নিজে প্রশ্ন করবেন যে আপনারা এই মুহূর্তে ইউএসএ ভিজিট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন কি করবেন না, আপনি কি প্রস্তুত? আমি সাধারণত ভিজিট ভিসা নিয়ে কথা বলি, আজকেও সেই B1 B2 visit visa নিয়ে কথা বলবো। তো সেক্ষেত্রে প্রথমেই আপনাদেরকে যে কথাটা বলার চেষ্টা করব সেটা হলো, আপনারা প্রথমেই একটা জিনিস আপনারা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনারা কি ভিজিটর কিনা, আপনার ট্রাভেল হিস্ট্রি রিচ কিনা, আপনার ট্রাভেল হিস্ট্রি কী অবস্থার মধ্যে আছেন, এই অবস্থায় আপনারা কি ইউএসএ এম্বাসিতে অ্যাপ্লাই করবেন কিনা এবং অ্যাপ্লাই করলে আপনাদের গ্রহণযোগ্যতা কতটুকু হবে এবং ইউএস এম্বাসি আপনাকে কি ভিজিটর হিসেবে ট্রিট করবে কিনা, এগুলো বলার জন্য আজকে আসলাম। এবং ওটাই আমি বলার চেষ্টা করি যে কখন আপনি অ্যাপ্লাই করবেন। আপনি যখন নিজেকে মনে করবেন যে আপনি একজন ভিজিটর, আপনি ইউএসএ ভিজিট করার মতো আপনার ট্রাভেল হিস্ট্রি রিচ হয়েছে, আপনি ভালো ভালো কান্ট্রি এর আগে ট্রাভেল করেছেন এবং সাকসেসফুলি আবার ব্যাক করে এসেছেন, কোথাও কোনো ওভারস্টে নেই, এগুলো আপনি অবশ্যই আপনার ইউএসএ ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক হেল্প করবে। তো এই জন্যই বললাম, আপনি ইউএসএ ভিজিট করার জন্য আপনার ট্রাভেল হিস্ট্রিটা আপনি কীভাবে রিচ করেছেন, কোন কোন দেশ ভ্রমণ করেছেন, আপনার সেই দেশগুলা ইউএসএর কাছে কতটা ইম্পর্ট্যান্ট। আপনি এখন ইন্ডিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড গিয়ে যদি আপনি নিজেকে ভিজিটর ভাবতে থাকেন তাহলে কিন্তু ভুল করবেন। তো এটা ইউএসের কাছে এই সমস্ত ভিসা ইউএসএ প্রতিদিনই দেখে, তো এইটা তাদের কাছে কোনো এক্সেপশন কোনো কিছু না। আপনাকে কিছু ডিফারেন্ট কান্ট্রিতে আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে, সেটা আমি আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আমি বলেছি, সেগুলো যদি আপনারা মনে করেন দেখতে পারেন। আর আমাদের দেশে কিছু ব্লগার আছে, তারা বলে যে ব্লাইন্ড পাসপোর্টেও তারা ভিজিট ভিসা করেছে, তারা ভিসা অ্যাপ্লাই করে দিয়েছে, তারা ফর্ম ফিল আপ করে দিয়েছে, তারা গাইডেন্স দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি কিভাবে নিজেকে নিজে প্রশ্ন করেন আপনারা যে আমি ভিজিট করলাম না কোনো দেশ, কোনো জায়গায় গেলাম না, আমাকে ইউএস এম্বাসি কেন ভিজিট ভিসা দিবে? এটা তো নর্মাল কমন সেন্স। আপনার আশেপাশের দেশগুলো আপনি ভ্রমণ করলেন না, আপনি ইউএসএ ভ্রমণ করতে যাবেন। হ্যাঁ, ব্লাইন্ড পাসপোর্টও ভিসা হচ্ছে, সেটা কাদের সেটা আপনাদেরকে বুঝতে হবে। আমার বয়স 75, 70 হয়ে গেছে, সেক্ষেত্রে আমার বাচ্চা কাচ্চা আমেরিকায় বড় হয়েছে, ওখানে বিয়ে শাদী করেছে, তারা তার বাবা মাকে নিয়ে যেতে চাচ্ছে, তাদের এইজ 75, 70, 65 এরকম, সেক্ষেত্রে তাদের ব্লাইন্ড পাসপোর্টে ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং হচ্ছে। কিন্তু সেটা যদি আমরা উদাহরণ হিসাবে ধরি তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ একটা বোকামি ছাড়া কিছু না। তো এইটা তো আসলে ভিজিট ভিসা হলো না। এই বয়সে আমেরিকায় ভিজিট করে আমার কি হবে? ইয়াং বয়সে যারা 35, 40, 45 এই বয়সে বা একটু 27, 25 এই বয়সে যারা যেতে যাচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই travel history very much important. এই জিনিসটাই আমি বলার চেষ্টা করছি। আমি 75-এ এইজে ইউএসএ ঘুরতে কি ঘুরতে যাব? আমরা তো এই জিনিসটাই বুঝি না। আমাদের এই ইউটিউবার যারা আছেন তারা কেন এই ধরনের কথাগুলো পুরোপুরি ভেঙে বলেন না যে আসলে কোন বয়সে কারা যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এই জিনিসটাই আমাদের এই মিসগাইডগুলো করা হচ্ছে। হ্যাঁ, ব্লাইন্ড পাসপোর্টে পাসপোর্ট তাদেরই, ব্লাইন্ড পাসপোর্টে তাদেরই ভিসা হচ্ছে এই সমস্ত লোকগুলার যাদের সন্তান ইউএসএতে ইউএস সিটিজেন, তারা তাদের বাবা মাকে নিতে চাচ্ছে ভিজিট করার জন্য, তাদের কাছে মাসখানেক থাকবে তাদের সাথে, এদের ভিসা হচ্ছে। তো এইটা একটু মাথায় রাখবেন। এই সমস্ত কথায় আপনারা কখনো মিসগাইড হবেন না। তো ওটাই আমি ওই জন্যই বললাম যে আপনাদের যারা ইউএসএ ভিজিট ভিসা করার ইচ্ছা আছে তাদেরকে অবশ্যই ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করতে হবে। এরপরে যেটা আসে সেটা হলো আপনার সোর্স অফ ইনকাম। আপনার সোর্স অফ ইনকাম কি, সেটা আপনার ইনকাম ট্যাক্স আপনি কত দিচ্ছেন সেটা অবশ্যই DS-160 ফর্মে আপনাকে ইনপুট দিতে হবে, ইনক্লুড করতে হবে এবং এটা আপনাকে অবশ্যই অরিজিনালটাই দিতে হবে। ফেক কোনো আপনার সোর্স অফ ইনকাম দিলে আপনি অবশ্যই ধরা পড়ে যাবেন। এটা হলো আরেকটা ব্যাপার। কারণ হলো আপনি ইউএসএতে যাবেন, আপনি ইনকাম ট্যাক্স দিচ্ছেন 5,000 টাকা, তাহলে কি আপনার এই সোর্স অফ ইনকামের তারা কি ভাববে যে আপনার ইয়ারলি ইনকাম কত, মান্থলি ইনকাম কত, আপনি ইউএসএ যাওয়ার মতো আপনার অ্যাবিলিটি আছে কি না। একটু এগুলো খেয়াল রাখতে হবে যে আপনারা যে সোর্স ইনকাম ট্যাক্স কত দিচ্ছেন এটার সাথে আপনি ইউএসএ ভিজিট করার মতো আপনার সামর্থ্য আছে কি না, এগুলো আপনারা খেয়াল রেখেই আপনারা ইউএসএ ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আমি এই জন্যই বলেছি কখন আপনারা অ্যাপ্লাই করবেন, যখন আপনারা মনে করবেন যে এগুলো আপনার স্বয়ংসম্পূর্ণ হয়েছে, ডেভেলপ হয়েছে, দেন আপনি ইউএসএ ইউএসএ ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এবার আমি বলি আরও কিছু আছে আমার প্রিভিয়াস ব্লগগুলোতে, যদি আপনারা মনে করেন দেখতে চান, দেখে আপনারা জানতে পারবেন আমি কি কি বলেছি। আপনারা এরপরে আসবেন, আপনারা আমি বলছি কখন কিভাবে, কিভাবে মিনস হলো যখনই আপনারা আগের পার্টগুলো ওকে হবেন তখনই আপনারা আসবেন। যে কোনো দেশে আপনি ভিসা করার জন্য অবশ্যই তাদের একটা ভিসা ফর্ম আছে, ইউএসএরও সেক্ষেত্রে আছে, সেটা হলো DS-160 form. এই DS-160 ফর্মটা আপনাকে নির্ভুলভাবে এবং সঠিকভাবে এবং কোনো রকম মিথ্যার আশ্রয় না নিয়ে এটা ফিল আপ করতে হবে এবং এখানে আপনার সম্পূর্ণ জীবন বৃত্তান্ত আপনাকে এখানে ইনক্লুড করতে হবে। এই জন্যই আমি সবসময় বলি, ইউএস এম্বাসি কখনো দেখতে চায় না আপনার ব্যাংকে কত টাকা আছে, এটা কখনোই তারা দেখতে চায় না। কারণ হলো DS-160 ফর্মের মধ্যেই আপনাকে সব কিছু দিয়ে দিতে হবে এবং ওখানেই আপনাকে আপনি কি ভিজিটর কি ভিজিটর না, আপনি আপনার ট্রাভেল হিস্ট্রি কী, আপনি কয়টা দেশ ভ্রমণ করেছেন, কোন বছর গিয়েছেন, কখন গিয়েছেন, এভরিথিং আপনাকে ওখানে ইনক্লুড করতে হবে। এই জন্যই আমি বলেছি কখন কিভাবে আপনি ইউএস এম্বাসিতে ভিসা ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করবেন। তো এগুলো আপনাকে কোনোভাবে মিস্টেক করার কোনো সুযোগ নেই, আপনাকে এগুলো মধ্যে দিয়ে পার হয়েই আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হবে এবং তখনই আপনি আপনার ভিসার সাকসেসটা আপনি পাবেন। আদারওয়াইজ কে কি বলল ওই কথায় কান না দিয়ে আপনি নিজে DS-160 ফর্মটা ফিল আপ করবেন এবং কোথায় কি দিচ্ছেন এভরিথিং নিজের মেমোরিতে রেখেই আপনি ভিসা ইন্টারভিউর জন্য ভিসা অ্যাপ্লাই করবেন এবং ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। এছাড়া আপনার ভিসা হওয়ার কোনো সুযোগ নাই, যে যত কথাই বলুক। এটা শুনতে অনেক কঠিন মনে হলো, এটি বাস্তবতা। আর যারা ভিসা পেয়েছে তারা এভাবেই ভিসা পেয়েছে। হ্যাঁ, দুই একটা ভিসা এটা সব সময় সব দেশেই দুই একটা ভিসা এদিক ওদিকভাবে হয়ে যায়, সেটা আসলে কোনো এক্সাম্পল না। আমাদের এক্সাম্পল যেটা অ্যাজ ইউজুয়াল যেটা সেটাই আমাদের মেনে নিতে হবে। এভাবেই আমাদেরকে ইউএসএ ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং DS-160 ফর্মটা, এই ব্যাপারে আমি আরও কিছু কথা বলবো নেক্সট ব্লগে ইনশাল্লাহ, আপনারা দেখার চেষ্টা করবেন। তবে DS-160 ফর্মটা আপনারা সিরিয়াসলি ফিল আপ করবেন, ফিল আপ করেই আপনি ভিসা ইন্টারভিউর জন্য আপনি প্রস্তুতি নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।